Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আজ আমরা সেকেন্ড summative এক্সামের জন্য ক্লাস 7-এর history তোমাদের প্রশ্ন বিচিত্রাতে second number of school Burdwan Raj collegiate school, এই স্কুলের সমস্ত কোশ্চেনের আনসারগুলি আজ আমরা দেখে নেব। তাহলে চলো দেরি না করে ক্লাসটি শুরু করি। আজকে ক্লাসের ফার্স্ট কোশ্চেন, আহমেদনগরের প্রধানমন্ত্রী ছিলেন? আনসার হবে Malik Ambar. Option B is the right answer. Next one, Chausa যুদ্ধ হয়েছিল 1539 খ্রিস্টাব্দে। Option A is the right answer. Next one, ঘরঘরার যুদ্ধে বাবরের অন্যতম প্রতিদ্বন্দ্বী ছিলেন Nusrat Shah. Option C. Fourth, সুলতানি সাম্রাজ্যের প্রদেশগুলিকে বলা হতো? আনসার হবে ইকতা। Option C. Fifth, Firoz তুগলকের আমলে কৃষি জমির ওপর আরোপ করা করের নাম ছিল? আনসার হবে অপশান এ, খরাজ। এবার দেখো নিচের প্রশ্নগুলির উত্তর দাও। বেমানান শব্দটি খুঁজে বের করো। ইলতুৎমিশ, রাজিয়া, ইবন বতুতা, বলবন। এখানে ইবন বতুতা হচ্ছে বেমানান। ঠিক না ভুল লেখো। ঝিলাম নদীর অপর নাম বিতস্তা, এটি ঠিক। দোয়াব অঞ্চল কোনটি? লিখবে গঙ্গা যমুনার মধ্যবর্তী অঞ্চলকে দোয়াব অঞ্চল বলা হয়। নেক্সট ওয়ান, ওয়াতান কথার অর্থ কি? ওয়াতান কথার অর্থ স্বদেশ। ফিফথ, আকবর কত খ্রিস্টাব্দে দহশালা ব্যবস্থা চালু করেন? 1580 খ্রিস্টাব্দে। তিনের দাগে ফার্স্ট, উলেমা কাদের বলা হয়? আনসার লিখবে উলেমা আরবি ভাষায় আলিম শব্দের অর্থ হলো ইসলামী শাস্ত্রে পণ্ডিত বা জ্ঞানী। একের বেশি আলিমকে বা আলিমদের উলেমা বলা হয়। উলেমাদের সঙ্গে সুলতানদের সম্পর্ক কাকে বলে চেয়েছে, শুধু এখান থেকে এতটা লিখলেই হবে। পরের প্রশ্ন, শাহানাই মান্ডি বলতে কাকে বোঝানো হয়? পরের প্রশ্ন, পানিপথের প্রথম যুদ্ধ কত খ্রিস্টাব্দে কাদের মধ্যে হয়েছিল? আনসার লিখবে যে 1526 খ্রিস্টাব্দে বাবর ও ইব্রাহিম লোদির মধ্যে হয়েছিল। ফোর্থ, সুলহ ইকুল কি? সুলহ ইকুল বলতে বোঝায় সকলের প্রতি সহনশীলতা ও সকলের মধ্যে শান্তিপূর্ণ সহাবস্থান। এই আদর্শের ভিত্তিতে আকবর একটি ধর্মমত গড়ে তোলেন যা দ্বীন-ই ইলাহি নামে পরিচিত। সুলহ ও ইকুল আদর্শ মুঘল সাম্রাজ্যের প্রশাসনিক আদর্শ ছিল বিভিন্ন গোষ্ঠীর মানুষের সহযোগিতায় একটি যথার্থ ভারতীয় সাম্রাজ্য গড়ে তোলা। মুঘল বংশের শ্রেষ্ঠ সম্রাট আকবরের আদর্শ ছিল ফার্স্ট, বাদশাহ ঈশ্বরের ইচ্ছায় দেশ শাসন করবেন। সেকেন্ড, প্রজাদের সঙ্গে পিতৃসুলভ আচরণ করবেন এবং তিনি কোনো ব্যক্তি বা গোষ্ঠীর প্রতি পক্ষপাত করবেন না।
চারের দাগের ফার্স্ট কোশ্চেন, মুঘলরা কেন নিজেদের বাদশাহ বলতো? ভারতে মুঘল সম্রাটদের উপাধি ছিল বাদশাহ। বাদশাহ শব্দের অর্থ হলো শাসক বা সম্রাট। মূল শব্দ বাদশাহ, বাদশাহ, বাদশাহী শব্দগুলি হলো ফার্সি শব্দ। অর্থ ফার্সি পাদ শব্দের অর্থ প্রভু এবং শাহ শব্দের অর্থ শাসক বা রাজা। এখানে পাদ ও শাহ দুটি সব পাশাপাশি একসাথে ব্যবহার করা হয়েছে খুব শক্তিশালী শাসক বোঝানোর জন্য। 1507 খ্রিস্টাব্দে বাবর কাবুলে থাকার সময় পাদশাহ উপাধি নিয়েছিলেন। নেক্সট ওয়ান, দিল্লির সুলতানকে কখন খলিফাদের অনুমোদন দরকার হতো? আনসার লিখবে, ইসলাম ধর্ম অনুসারে সমগ্র মুসলমান জগতের প্রধান ধর্মগুরু ও শাসক খলিফা, কিন্তু ক্রমে পৃথিবীর বিভিন্ন দেশে মুসলমান শাসন প্রতিষ্ঠিত হলো। ফলে একজন খলিফার পক্ষে সমস্ত অঞ্চল শাসন করাও সম্ভব ছিল না। তাই বিভিন্ন দেশে বিভিন্ন জন শাসন করতেন, যেমন ভারতবর্ষ বা হিন্দুস্তানে শাসন করতেন সুলতানরা। আবার কোনো সেনাপতি বা সুলতানের কোনো আত্মীয় সিংহাসন দখল করে নতুন সুলতান হলে তখন তার খলিফার অনুমোদন দরকার হতো। অনুমোদন লাভের প্রয়োজনীয়তার কারণ, ফার্স্ট, সুলতানের স্বীকৃতি লাভ করার জন্য খলিফা সুলতানকে স্বীকৃতি দিলে তিনি সকলের কাছে স্বীকৃত হতেন। অধিকারের ন্যায্যতা প্রতিষ্ঠার জন্য খলিফা অনুমোদন করলে সিংহাসনে সুলতানের ন্যায্যতা প্রতিষ্ঠিত হতো। নেক্সট কোশ্চেন, ইলিয়াস শাহী ও হোসেন শাহী আমলে বাংলার সংস্কৃতির পরিচয় দাও। আনসার লিখবে, বাংলার ইলিয়াস শাহী ও হোসেন শাহী সুলতানদের আমলে বাংলার সংস্কৃতির উন্নয়ন হয়। তাদের ধর্মনিরপেক্ষ শাসনে বাংলার ভাষা, সাহিত্য ও স্থাপত্যের উন্নতি হয়। ভাষা সাহিত্য, এই সময় বাংলা ভাষা ও সাহিত্যের উন্নতি ঘটে। হোসেন শাহীর আমলে বাংলা লেখালেখির চর্চা বাড়ে। পরধর্ম সহিষ্ণুতা, ইলিয়াস শাহী ও হোসেন শাহী সুলতানরা ছিলেন অন্যের ধর্মের প্রতি উদার। তাদের উদারতার ফলে বাংলার সব ধর্মের মানুষ শান্তিতে বসবাস করত। এই সময় বাংলায় শ্রী চৈতন্যদেবের নেতৃত্বে ভক্তিবাদের প্রচার হয়েছিল। সুলতান হোসেন শাহ শ্রী চৈতন্যকে শ্রদ্ধা করতেন। পাঁচের দাগের ফার্স্ট কোশ্চেন, দিল্লির সুলতানদের সঙ্গে তাদের অভিজাতদের কেমন সম্বন্ধ ছিল তা লেখো। আনসার লিখবে, দিল্লির সুলতানি শাসনের সুলতান ছিলেন সর্বে সর্বা। সুলতানের হাতেই থাকতো যুদ্ধ, বিচার ও দেশ চালানোর সমস্ত ক্ষমতা। দিল্লি সুলতানি দ্বিতীয় স্তম্ভ ছিল অভিজাতরা। অভিজাতরা তাদের পছন্দের সুলতানকে সিংহাসনে বসানোর চেষ্টা করত, আর সুলতানরা চাইতেন অভিজাতরা তাদের অধীনে থাকুক। অভিজাতরা দিল্লির সুলতান ইলতুৎমিশ রুকনউদ্দিন ফিরোজ, রাজিয়া নাসিরউদ্দিন সহ অনেক সুলতানের উত্থান পতনে সক্রিয় ভূমিকা গ্রহণ করেছিল। সুলতান গিয়াসউদ্দিন বলবন প্রথমে অভিজাত ছিলেন, পরে সুলতান হয়ে অভিজাতদের বা আমিরদের কঠোর হাতে দমন করেছিলেন। বলবন অভিজাতদের থেকে সুলতান ক্ষমতা ও মর্যাদা বাড়ান। অভিজাতদের থেকে সুলতানের মর্যাদা অনেক বেশি তা প্রতিষ্ঠা করার জন্য তিনি দরবারে জমকালো পোশাক পরে আসতেন। দরবারে হাসি তামাশা ও হালকা কথা বলতে নিষেধ করেন। খলজি বংশের সুলতান আলাউদ্দিন খলজিও অভিজাতদের কঠোর হাতে দমন করেছিলেন। পরের প্রশ্ন, দাক্ষিণাত্য অভিযানের ক্ষত মুঘল শাসনের ওপর কী প্রভাব ফেলেছিল? আনসার লিখবে, মুঘল সম্রাট ঔরঙ্গজেব দাক্ষিণাত্য বা দক্ষিণ ভারত দখল করে মুঘল সাম্রাজ্যের বিস্তার করতে চেয়েছিলেন। ঔরঙ্গজেবের দাক্ষিণাত্য দখলের যুদ্ধ মুঘল ইতিহাসে সুদূরপ্রসারী প্রভাব ফেলেছিল। তার দাক্ষিণাত্য অভিযানের ক্ষত মুঘল সাম্রাজ্যের ধ্বংসের অন্যতম কারণ ছিল। দাক্ষিণাত্য অভিযানের উদ্দেশ্য, সম্রাট ঔরঙ্গজেবের দাক্ষিণাত্য অভিযানের উদ্দেশ্য ছিল দক্ষিণ ভারতের বিজাপুর, গোলকোন্ডা ও শিবাজির মারাঠা রাজ্য দখল করা। দাক্ষিণাত্য অভিযান, সম্রাট ঔরঙ্গজেব উত্তর ভারতের সমস্যার সমাধান করে 1681 খ্রিস্টাব্দে দাক্ষিণাত্য অভিযান করেন। বিজাপুর দখল, ঔরঙ্গজেব 1686 খ্রিস্টাব্দে বিজাপুরকে পরাজিত করেন ও দখল করেন। গোলকোন্ডা দখল, 1687 খ্রিস্টাব্দে ঔরঙ্গজেব গোলকোন্ডাকে পরাজিত করেন ও দখল করেন। মারাঠা রাজ্য দখলের চেষ্টা, বিজাপুর ও গোলকোন্ডা দখলের পর ঔরঙ্গজেব সর্বশক্তি দিয়ে মারাঠা সাম্রাজ্য দখলের চেষ্টা করেন। ঔরঙ্গজেব তার মামা শায়েস্তা খানকে পাঠিয়েছিলেন শিবাজিকে দমন করার জন্য, কিন্তু শায়েস্তা খান শিবাজির হাতে পরাজিত ও লাঞ্ছিত হয়ে কোনো মতে পালিয়ে বেঁচেছিলেন। তারপর জয়সিংহ দিল্লির খান শিবাজির বিরুদ্ধে অভিযান করেন এবং শিবাজির সঙ্গে পুরন্দরের সন্ধি স্বাক্ষর করেন। 1666 খ্রিস্টাব্দে শিবাজি ও তার পুত্র শম্ভুজি আগ্রায় মুঘল দরবারে উপস্থিত হন, কিন্তু ঔরঙ্গজেব তাদের বন্দী করেন। কৌশলে শিবাজি সেখান থেকে পালিয়ে যান। ঔরঙ্গজেব তাকে আর পরাজিত করতে পারেননি, তাই তিনি শিবাজিকে রাজা বলে স্বীকার করে নেন। দাক্ষিণাত্য অভিযানের ফল, দাক্ষিণাত্য অভিযানের জন্য ঔরঙ্গজেব দীর্ঘ প্রায় 25 বছর রাজধানী থেকে দূরে ছিলেন, ফলে মুঘল কর্মচারীরা নিয়ন্ত্রণমুক্ত ও দুর্নীতিগ্রস্ত হয়ে পড়েছিলেন। সেকেন্ড, দাক্ষিণাত্যের যুদ্ধের ফলে মুঘল রাজকোষ শূন্য হয়ে যায়। 25 বছর ধরে যুদ্ধ করেও দাক্ষিণাত্য থেকে তার লাভ হয়নি, বরং তার ধ্বংসের পথ প্রশস্ত হয়েছিল। আজকের ক্লাসের লাস্ট কোশ্চেন, দিল্লি কেন সুলতানদের রাজধানী হয়ে উঠেছিল? দিল্লির নাম হজরত ই দিল্লি হয়েছিল কেন? ফার্স্ট পার্টের জন্য এখান থেকে এতটা লিখবে, ভালোভাবে দেখে নাও, ভিডিওটি পজ করে লেখো। আর পরের পার্টের জন্য এতটা লিখবে।
তাহলে আজকে দেখো second number of school but one Raj collegiate school, এই স্কুলের সমস্ত কোশ্চেনের আনসারগুলি আজ আমরা দেখে নিলাম। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দেবে আর ভিডিওটি বন্ধুদের সঙ্গে অনেক বেশি করে শেয়ার করবে। আর ক্লাসে যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে যাতে করে আগামী দিনের সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজ এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো। Thank you.